আপনি আপনার মেসেঞ্জারে message seen করেছেন, যে আপনাকে মেসেজ পাঠিয়েছে তিনি বুঝতেই পারবে না আপনি মেসেজ দেখছেন। সেটিংটি কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম আরও ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এরকম আরও ইম্পর্ট্যান্ট আরও ভিডিও পাবেন আমার ইউটিউব চ্যানেলে, যে লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। প্রথমে আপনার মেসেঞ্জার অ্যাপটি ওপেন করবেন। এখান থেকে উপরে বা নিচে থ্রি ডট বা থ্রি লাইন মেনু থাকবে, সেখানে ক্লিক করুন। এরপর সেটিং অপশনে ক্লিক করুন। একটু স্ক্রল ডাউন করে নিচে প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ক্লিক করুন। রিড রিসিপ্টস অপশনে ক্লিক করুন। এরপর শো রিড রিসিপ্টস অপশনটি অন করা থাকবে, জাস্ট এটা অফ করে দেবেন। That's it. ধন্যবাদ।